গ্রামের দক্ষিণে নদীর ধারে একটা পুরনো শ্মশান ঘাট আছে, যেটায় রাত হলে অদ্ভুত আলো দেখা যায়। সবাই বলে, সেই আলো যার চোখে পড়ে সে আর ফিরে আসে না। রাহুল, এক নতুন শিক্ষক, এসব বিশ্বাস করত না। সে ভাবল, চল দেখি আসি। এক রাতে ঠিক বারোটায় সে টর্চ হাতে গেল শ্মশানঘাটে। চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ সে দেখে একটা সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে আছে। পা নেই, মাটি থেকে ভেসে আছে। মেয়েটি ধীরে ধীরে তাঁর দিকে এগিয়ে আসে, চোখ লাল। সে হাসে আর বলে, তুমি বিশ্বাস করো না, তাই এসেছ। এবার চিরকাল থাকো এখানে। পরদিন সকালে লোকজন দেখে রাহুল পড়ে আছে শ্মশান ঘাটে, মুখে জমে থাকা ভয়, আর সে মৃত। তার হাতে একটা কাগজ, আমি এখন বিশ্বাস করি।